সেজন্য আজকে এই সমস্ত উদ্যোক্তারা যে ব্যবস্থা করেছে, এটা যে একটা আমাদের সমাজের মধ্যে কত বড় একটা মহান কাজের জন্য সহযোগিতা করবে, সেটা তো সকালেরই আমাদের জানা আছে। এবং রক্তদান সম্বন্ধে অনেকের কিছু কিছু সাধারণ আমাদের শারীরিকভাবে সেরকম খুব একটা কোনো ক্ষতি হয় না। তারপরে এইসব আমাদের রিটেনশন ভেস্ট না হার্ট non
অত চুপচাপ হলে ভালো লাগে না।
একটা মহৎ কাজ, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো।
এই প্রথম?
না না, অনেকবার খেয়েছি।
আপনার নাম?
পূবালী রায়।
কাল আজকে একটা ভালো কাজ হচ্ছে, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে।
প্রথম বছর?
না না, আগেও দিয়েছি।
আগে দিয়েছে। আপনার নাম?
সঞ্জনা মজুমদার।
পাড়ার প্রতিবেশী?
হ্যাঁ।
শুভ সকালে আমরা যে ছবিটা দেখাচ্ছি সেটা হলো রক্তদান শিবির। আপনারা জানেন যে যেভাবে রক্তের সংকট চলছে, তাতে প্রতিটা ক্লাব সংগঠন থেকে আজকে এগিয়ে এসছে এই সাহায্য দিতে। এবং শুধু তাই নয়, আমরা আছি কৈলাসনগর সংহতি ক্লাবের স্বেচ্ছায় রক্তদান শিবির। মহিলারা সকালবেলা সংসারের কাজ একদম বিসর্জন দিয়ে পাড়ার একটা উৎসবে মেতেছে। কি বলবেন এই রক্তদান কেমন লাগছে?
এটা আমাদের খুব ভালো লাগে। সকাল সকাল কাজকর্ম সেরে আমরা চলে আসি। আমাদের ভীষণ ভালো লাগে এই যে সব যারা রক্তদান করতে আসে তাদের জন্য আমরা কিছু ওই যে তাদের জল ঢল এগিয়ে দেওয়া, তারা যে করে আমাদের খুব ভালো লাগে দেখতে।
হুম
হ্যাঁ, তা এটা আমাদের সপ্তমতম বর্ষ।
হুম
হ্যাঁ, খুব আনন্দের সহিত আমরা এটা পালন করি।
হুম
প্রত্যেক বছর খুব আনন্দের সহিতই আমরা চলে আসি সকাল থেকে কাজকর্ম সেরে টেরে।
একটা সামাজিক পাঠ এই রক্তদান শিবির, কি বলবেন? প্রতি বছরে এরা করে।
প্রতি বছরই এটা আমাদের ক্লাব থেকে অনুষ্ঠিত হয়। এটা আমাদের সপ্তম বছর পদার্পণ করেছে। আমাদের ইমামবাড়া হসপিটাল থেকে এটা উদ্যোগ নিয়ে করা হয়।
হুম হুম
সেটা আমাদের ক্লাবের হলো আমাদের মহিলারা এখানে বেশি উদ্যোগটা গ্রহণ করে, মহিলা আর বাচ্চারা।
হুম হুম
আমাদের এটা ভালোই লাগে, আনন্দের সহিত উপভোগ করি সারাটা দিন।
আর এই দিনটা চলে যাওয়ার পর একটু মন খারাপ হয়, একটা উৎসব চলে গেল।
হ্যাঁ, মনটা তো খারাপ হয়, কেননা এত সুন্দর একটা প্রোগ্রাম মানে আমরা সবাই মিলে করি, খুব ভালো লাগে। এটা করেও মনে শান্তি, খুব ভালো লাগে।
শুধু দিনের অপেক্ষায় কবে এই দিনটা আবার আসবে।
হ্যাঁ, সেইটাই, প্রত্যেক বছর আমরা ওয়েট করি এটার জন্য।
হ্যাঁ, রক্তদান তো একটা উৎসবে পরিণত হয়েছে এখন। সেটা হলো সবাই একটা মিলন উৎসব, একটা সবাই সবাইকার সঙ্গে দেখা।
একদম। একদম সবার সাথে দেখা হয়, তারপরে অনেক লোক অনেক জায়গা থেকে আসে রক্ত দিতে। আর আমাদের এটা অনেক বড় করেই করা হয়, যার জন্য আমাদের খুব আনন্দ হয়। এই দিনটা আমরা খুব ভালোভাবে কাটাই।
আপনার নাম?
আমার নাম মিঠু মুখার্জি।
ধন্যবাদ। ও সকালে আজকে পাড়ার রক্তদান, আমি দেখছি যে খুব ব্যস্ততার মধ্যে রয়েছে, সব কিছু হেল্প হচ্ছে, কেমন লাগছে কি বলবেন?
প্রত্যেক বছরের মতো এই বছর আমাদের রক্তদানের শিবির করা হয়েছে। এখানে সবাই মানে এসছে, সবাই মানে স্পেশালি মেয়েরা, ছেলেরা তো আছে, স্পেশালি মেয়েরা, মেয়েদেরও সহযোগিতা এখানে রক্তদানে আজকে খুবই দেখতে পাচ্ছি।
হুম
আর আর কি বলবো,
উৎসবে একটা পরিণত হচ্ছে, একটা মিলন উৎসব, সবাই সবাইকার সঙ্গে দেখা হয় যেটা।
হ্যাঁ, আজকের এই একটা দিনে সবাই সবার কাজ ফাজ ফেলে আজকের দিনটাতে সবাই আসে, একটা উৎসবের মতো সবার সঙ্গে দেখা হয়, সবার সাথে সময় কাটানো হয়।
হ্যাঁ,
আর
কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, সবাই এতজন আসছেন, রক্তদান করছে, অন্যদের প্রাণ বাঁচাচ্ছেন, তো এটা অনেক ভালো কাজ। তো সবাই যে এত আসছে, তো এটা অনেক বড় ব্যাপার, খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
শুভ সকালে একটা মহৎ কাজ। আর আপনার কাছে এই দিনটা কবে আসবে সেটাই তো প্রতি বছর আপনি রক্ত দেখে দেন।
অবশ্যই। এখানে এটা সপ্তম বর্ষ হচ্ছে, তার মধ্যে এক বছর শুধু আমি পারিনি দিতে। এ নিয়ে এখানে আমার ছবার রক্ত দেওয়া এবং প্রতি বছর অপেক্ষায় থাকি যে এখানে আমি রক্তটা দেবো।
আপনার নাম?
চৈতি সাঁতরা।
আমাকে নাম।
কথা বলো, অসুবিধা নেই। ম্যানেজারের ছবিটা একটু তুলবেন, ম্যানেজার।